ব্যবসায় যোগাযোগের ক্ষেত্রে তথ্য এবং প্রযুক্তিটা কিন্তু সবথেকে বেশি আমাদেরকে সাহায্য করেছে। আর যেসব জিনিসের মাধ্যমে আমাদেরকে ব্যবসায়ের ক্ষেত্রে তথ্য প্রযুক্তি সাহায্য করেছে তার মধ্যে প্রথমত যা এসেছিল তা হচ্ছে ফ্যাক্স। খেয়াল করে থাকবে, যখন কিনা আমরা আঞ্চলিক ব্যবসায় প্রতিষ্ঠানের কথা বলে থাকি, অর্থাৎ আঞ্চলিক সংগঠন, সেই আঞ্চলিক সংগঠনগুলো কিন্তু পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকতে পারে কিংবা একটা দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে থাকতে পারে। যখন একটা ব্যবসায় প্রতিষ্ঠান সেটা কিনা অনেক বড় একটা এরিয়া জুড়ে তাদের ব্যবসায় পরিচালনা করে, তখন কিন্তু আমাদের তথ্যগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। তাহলে এই ছড়ানো ছিটানো তথ্যগুলোকে একত্রিত করে তুমি যখন একটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বানাচ্ছ, যেহেতু আমরা জানি যে একটা আর্থিক বিবরণীতে সেই ব্যবসা সংক্রান্ত সকল তথ্য আমাদেরকে সেখানে মেনশন করতে হয়, সেই তথ্যগুলো তাহলে আমি কি করে একত্রিত করব? একত্রিত করার ক্ষেত্রে আমাদেরকে প্রথম যেই যন্ত্রটা ব্যবহার মানে আমরা করেছিলাম সেটা হচ্ছে ফ্যাক্স। ফ্যাক্স হচ্ছে সেই ডিভাইস যে ডিভাইসের মাধ্যমে আমরা হুবহু ছাপানো কপিটা এক জায়গা থেকে আরেক জায়গায় পেয়ে যেতাম এবং এক জায়গা থেকে আরেক জায়গায় তথ্য সরবরাহ করার ক্ষেত্রে সেটা হোক আমার কর্মীদেরকে আদেশ কিংবা নির্দেশ দেওয়া, সেটা হোক কোনো অর্ডার প্লেস করা, কিংবা আমার ব্যবসার ক্ষেত্রে আমার যারা কর্মীবৃন্দ তারা কি করে কাজ করছে সেটা নিয়ে আরও বেশি সচেতন হওয়া। এই ফ্যাক্স ছিল প্রথম ডিভাইস যা ব্যবসায়িক যোগাযোগের ক্ষেত্রে তথ্য প্রযুক্তিকে সবথেকে বেশি আমার হেল্প করেছে। Second, email. Email এর মাধ্যমে আমরা ব্যবসার প্রতিষ্ঠানের যেই সাহায্য সহযোগিতা করে থাকি তা হলো ইমেলের মাধ্যমে আমরা খুব কম খরচে খুব কম খরচে এক জায়গা থেকে আরেক জায়গাতে তথ্য প্রেরণ করতে পারি। আর তথ্য প্রেরণের ক্ষেত্রে যেহেতু আমার খরচটা একটা অনেক বড় ইনফ মানে একটা ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর, যেহেতু আমার তথ্য যদি খুব কম খরচে আমি আদান প্রদান করতে না পারি, সেক্ষেত্রে এটা কিন্তু আমার জন্য একটা ব্যাকফায়ার করে দেয়। কি করে সেটা করে? যদি এরকম হয় তোমার একটা তথ্য আদান প্রদানে যে পরিমাণে খরচ লেগে যাচ্ছে সেই পরিমাণ ইম্পর্ট্যান্ট অ্যাকচুয়ালি তথ্যটা না, তাহলে কিন্তু এই খরচটা তোমার ব্যবসায়ের ক্ষেত্রে তোমার আলটিমেটলি লস একটা রিজনে তোমাকে নিয়ে যাবে। তার মানে ইমেল হচ্ছে সেই মাধ্যম যে মাধ্যমে আমরা আঞ্চলিক সংগঠনের যাবতীয় তথ্যাবলীকে খুব সহজে এক স্থান থেকে আরেক স্থানে প্রেরণ করতে পারি। সেটা হতে পারে একটা ছবি, সেটা হতে পারে একটা স্যাম্পল, সেটা হতে পারে যে কোনো ধরনের রিটেন Information, যে কোনো Information এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার ক্ষেত্রে তাহলে ইমেল কম খরচে আমাকে সেটা করার সুযোগ করে দেয়। Next, teleconferencing. টেলিকনফারেন্সিংটাও সেম, যখন তুমি আঞ্চলিক সংগঠনের কথা বলছো সেই আঞ্চলিক সংগঠনগুলোতে যেটা হয়, তুমি যদি অনেক ব্যক্তিকে একই সাথে কোনো একটা Information পাস অন করতে চাও, তুমি যদি একই সাথে সবার সাথে একটা মিটিং কল করতে চাও, সেই মিটিং কল করার জন্য যেটা করতে হবে, সেই মিটিংয়ের জন্য সবাইকে একত্রিত করতে হবে। সবাইকে একত্রিত করার জন্য আমাদেরকে কি করতে পারি? টেলিকনফারেন্সিংয়ে হেল্প করতে পারি। আর টেলিকনফারেন্সিং আমাদেরকে কি করবে? ভিডিও কনফারেন্সিংয়ের একটা সুবিধা করে দিবে। এর ফলে আচ্ছা, তাহলে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে আমরা কী করতে পারি? যেহেতু তুমি একই সাথে সবাইকে দেখতে পাচ্ছ, সবাইকে Information ডিসক্লোজ করাটাও কিন্তু তোমার জন্য তখন ইজি হয়ে যাবে। Next, mobile device. Mobile ডিভাইসের মাধ্যমে তুমি যেই কোনো মুহূর্তে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মুহূর্তে তুমি কাউকে Information দিতে পারো। তুমি কাউকে অর্ডার প্লেসিং থেকে শুরু করে কি করে সে কাজটাকে করছে, তুমি কাজটাকে ফলো আপ করতে পারছো, যে কোনো আর্জেন্সি মিট আপ করতে পারছো। তাহলে তুমি একটা মোবাইল ডিভাইসের মাধ্যমে যখন অনেক কর্মীর সাথে আলাপ আলোচনা করছো, তাদেরকে অর্ডার দিচ্ছ, ফলো আপ করছো, ফলো আপের পর যে কোনো ধরনের ইম্পর্টেন্ট ইস্যুস যেটা আর্জেন্সি থাকে সেটা মিট করছো, সেটা আমার ব্যবসায় যোগাযোগকে আরও বেশি ত্বরান্বিত করছে। এস এম এস এর মাধ্যমে তুমি ছোট ছোট Information, হতে পারে সেটা কোনো একটা জায়গার অ্যাড্রেস, সেটা হতে পারে কোনো একটা ভুল ত্রুটির সমাধান, এ ধরনের যে কোনো Information যখন তুমি দাও, সেই ইনফরমেশনগুলো ব্যবসায় যোগাযোগকে এগেইন ত্বরান্বিত করছে। ওয়েবসাইট, যেটা কিনা একটা সবচেয়ে লেটেস্ট ইনক্লুশন হচ্ছে ওয়েবসাইট। আমরা জানি যে আমাদেরকে Bangladesh Securities and Exchange Commission Securities and Exchange Commission আমাদেরকে একটা ওয়েবসাইট খুলতে বলেছেন। সেই ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের ফাইন্যান্সিয়াল Information থেকে শুরু করে সেই ব্যবসায় কখন তৈরি হয়েছিল, সেই ব্যবসার অরিজিন, সেই ব্যবসার ব্যাকগ্রাউন্ড এবং আমাদের সাথে যারা কাজ করছে সেই টিম, সবাইকে নিয়ে যে Information ডিসক্লোজ করার কাজটা, সেটা আমাদেরকে ওয়েবসাইটের থ্রুতে করতে বলা হয়েছে। তাহলে এই ওয়েবসাইটও কিন্তু আমাদের ইন্টারনেটের মাধ্যমে পাওয়া এমন একটা ডিভাইস, যে ডিভাইসটার মাধ্যমে একটা ব্যবসা সংক্রান্ত যে কোনো Information আমার সম্ভাব্য বিনিয়োগকারী, সরকার, জনগণ সবাই একসাথে পেয়ে যেতে পারে।